Good morning, welcome back to my channel kaushoutuli। কৌশিক তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখন ঘড়ির কাঁটা বেজে 7:10, আর সকালবেলা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। কারণ হচ্ছে দাদাভাইকে টিফিনটা বানিয়ে দিয়েছি, দাদাভাই এখন টিফিন করছে, দাদাভাই একটু পরে বেরিয়ে যাবে। চলো দেখাচ্ছি কী টিফিন। দাদাভাইকে করে দিয়েছি পাউরুটি আর ডিমের পোচ আর চা। আর এই দাদাভাই খাচ্ছে। আর বিছনা টিছনা এখনও তোলা হয়নি, বিছনা তুলবো, বাসনগুলো মাজবো। চায়ের মধ্যে পড়ে গেল। দাদাভাই খেয়ে নি। আর ছেলে ঘুমাচ্ছে, ছেলেকে ডাকবো, জল আনবে, দুধ আনবে। চলো পরে আবার দেখা হচ্ছে। দাদাভাই এখন রেডি হচ্ছে বেরানোর জন্য। আর আমার ঘরটার পোছা কমপ্লিট হয়ে গেছে। ছেলে হাঁটছে, জল আনবে। এই জল এনে দে বাবু। সকালের ব্রেকফাস্টে বানাচ্ছি চাউমিন। দাদাভাইকে তো একটু পাউরুটি ছিল আর ডিমের পোচ করে দিলাম। আর আমাদের একটু চাউমিন রয়েছে, আমার আর ছেলের হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেছে চাউমিনটা। আর এখানে শসা পেঁয়াজ কেটে রেখেছি, এখানে আলু পেঁয়াজ দিয়ে আজকে করবো। আজকে কিছু সবজি নেই, আলু পেঁয়াজ দিয়েই করতে হবে। আর ওইখানে দেখো বেসিনে আমি মাছ দিয়ে রেখেছি। এই মাছের কি করি পরে শেয়ার করবো। ছেলে তো বলছে ঝাল খাবো না, এবার কি করব পরে শেয়ার করবো। চাউমিনটা বানিয়ে নিয়ে আগে। 9টা বাজে, সকালে জলখাবার নিয়ে আসলাম। দেখো তোমাদের তো প্রথমেই দেখালাম চাউমিন বানাচ্ছিলাম, এই চাউমিন আর চা এই খেয়ে নেবো। লঙ্কাগুলো আজকে কুচিয়ে কুচিয়ে দিয়েছি। এখানে অল্প একটু ডাল আর মুসুরির ডাল আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে পেঁয়াজ দিয়ে ডাল করব। আর এখানে একটু পেঁয়াজ কেটে রাখলাম, আলু ভাতে মাখবো আর পেঁয়াজের ডাল করব। আর সাথে হচ্ছে মাছ ভাজা। আজকে হচ্ছে আমাদের মেনু। বাসনগুলো রয়েছে, এগুলো আগে একটু মেজে নিই, মেজে তারপরে কাজগুলো করি। রোদ উঠেছে, শাড়িগুলো একটু রোদে দিয়ে দেবো। এগুলো সব মানে ভাদ্র মাসে রোদে দিলে ভালো, কিন্তু যে আশ্বিন মাসেই রোদে দিতে হচ্ছে। এগুলো রোদে দিয়ে দিয়ে একটু।
একটা থাক রোদে দিয়েছি, আর একদিনে তো সব আলমারির কাপড় রোদে দেওয়া যাবে না, আবার আর একটা থাক কালকে দেবো রোদে। লট তুলে নিলাম, আর এক লট দিয়ে দিলাম শাড়ি, এগুলো রোদে। ভালোই রোদ উঠেছে এখন। এবার কিছুটা বাকি আছে, আর এদিকে কিছুটা বাকি আছে, এইগুলো আজকে আর হবে না, কেন এইগুলো এবার গুছাচ্ছি। দেখো শাড়ি এবার গুছাচ্ছি এগুলো। এখন কাপড় মেলে দিতে গিয়ে এমন জোর ধাক্কা খেলাম ইটের মধ্যে, পুরো দুধ চেলা হয়ে গেল নখটা। এখন এই বরফ দেবো, বরফ দিয়ে রেখে দিই, কি যন্ত্রণা করছে। আর এখানে এটা হচ্ছে তৃতীয় নম্বর লট, শাড়িগুলো দিয়েছি, তৃতীয় নম্বর লটের শাড়ি। মোটামুটি একটা থাক আমার শাড়ির একটা থাক কমপ্লিট হয়ে গেল। এবার বাকি নিচেরটা কালকে করব, নিচের থাকটা কালকে করব। আর তারপরে ওই আলমারিটাও ধরতে হবে। তা ভাদ্র মাসে রোদটা তো হলো না, কেন শুধু বৃষ্টি বৃষ্টি হয়ে গেল, ওই জন্য আশ্বিন মাসের রোদেই দিলাম। কিন্তু ভাদ্র মাসের রোদে মা মাসিদের কাছে শুনেছি ভাদ্র মাসের রোদে দিলে শাড়ির যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়। কী করবো, বৃষ্টি হলে তো আর রোদে দেওয়া যাবে না। ওই যে আকাশে এখন কালো করে এসেছে আবার। এই তো দিয়ে আসলাম, এটা তৃতীয় নম্বর লট যাচ্ছে। আর এইদিকে পায়ের মধ্যে এমন লাগলো, পুরো নখটা দু চেলা হয়ে গেল। এখন বরফ দিই, এখনও খেতে বসিনি, সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে 2টো বাজতে 10 মিনিট বাকি, এখনও খেতে বসিনি। এই শাড়িগুলো তুলে আলমারিতে ঢোকাবো, তারপরে খাবো। দাদাভাইকে একবার ফোন করে নেবো, যদি ও আসে তাহলে একসাথে খাবো, আর যদি না আসে তাহলে একাই একাই খেতে হবে। আর ছেলে তো আস্তে আস্তে সেই 4:40 হয়ে যাবে। চলো পরে আবার দেখা হচ্ছে। আর তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থেকো। আর কি বলবো, বেশি বেশি করে ব্লগটা দেখো। ঘড়ির কাঁটায় বাজে এখন 2:30, পাক্কা 2:30 বাজে। আর আমি খেতে বসে গেলাম। সব শাড়ি টাড়ি রোদে দিয়ে সব আলমারিতে রেখে দিলাম গুছিয়ে, আর খেতে বসে গেলাম। দেখো কি কি খাবার করেছি, তোমাদের তো আগেও দেখিয়েছি, এখনও দেখিয়ে দিচ্ছি। দেখো আলু ভাতে মাখা, এটা হচ্ছে শুকনো লঙ্কা কাঁচা পেঁয়াজ ভেজে করেছি, আর পেঁয়াজ নিয়েছি, মাছ ভাজা, আর হচ্ছে ডাল। ডালটা একটু পরে নেবো, আগে শুকনো করে আলু ভাতে দিয়ে খেয়ে নেবো, তারপরে ডাল নেবো।
দাদাভাইকে ফোন করেছিলাম, দাদাভাই বলল ও ধর্মতলার দিকে রয়েছে, তো এখন আসতে পারবে না। তো আমি একা একাই খেয়ে নিই, ওর জন্য অপেক্ষা করে করে খেয়ে নিচ্ছি। চলো, আলু ভাতে দিয়ে শুকনো শুকনো, আর সাথে হচ্ছে কাঁচা পেঁয়াজ। এখন রান্নাঘরে চলে এসেছি। সেই দুপুরের পর তো আর ভিডিও দিইনি, এখন আবার আসলাম। এখন বাজে প্রায় 6:45। এখনও আমি চাটা কিছু খাইনি, কেন দাদাভাই বললো আমি আসি। তা দাদাভাই এখন পেট্রোল পাম্পে তেল ভরাচ্ছে। তো হচ্ছে সেই সকালে 8:30টার সময় বেরিয়েছিল, আর এখন ঘরে ঢুকছে, এসে স্নান টান করবে, করে তা আমি একটু টিফিনটা বানিয়ে নিই। তা চিড়ে আছে, বাদাম আছে, তা একটু ভেজে নিই। আর ছেলেও খেয়ে দিয়ে পড়তে চলে গেছে, আসবে। ও আস্তে আস্তে 8টা 8:30 বেজে যাবে। তা চলো, দাদাভাই আসলে চাটা করব। আর রাত্রেবেলা তো কি করব সেটা পরে তোমাদের সাথে শেয়ার করছি। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমাদের পাশে থেকো। বাদামটা ভেজে নিই, তারপরে চিড়েটা ভাজবো। এবার ওই তেলেই চিড়াটা ভেজে নিচ্ছি। আর এদিকে দুধ জাল বসিয়ে দিয়েছি, কেন চা করতে হবে। তেল আর দেবো না, যেটুকুনি তেল আছে ওইতেই ভেজে নেবো। চিড়েটাকে একটু লাল লাল করে ভাজবো।
ঘড়ি কাটায় 10:30 বাজে, খেতে বসে গেলাম। আমরা দিদিভাই খাচ্ছি আমরা বিরিয়ানি, আর কাকু কাকিমা ছেলে খাচ্ছে হচ্ছে মোমো। ওরা বিরিয়ানি খাবে না ওনারা, ওই জন্য দেখো ওরা ব্যালকনিতে বসে মোমো খাচ্ছে, আর আমরা হচ্ছে ফ্রন্ট মানে নিচে বসে বিরিয়ানি খাচ্ছি। চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে নিই। কালকে আবার সকালে বেরোনোর আছে, আজকে অনেক টায়ার্ড লাগছে। হ্যাঁ খাও না, খাও না, আরে বিয়ে না। চলো দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো। কি বলবে দিদিভাই এখন একটু বাড়তে ব্যস্ত।
না,
চলো দেখা হবে, টাটা টাটা বাবাই।
টাটা।